হাই বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি প্রথমবার মোমোস বানাবো, তাই ভাবলাম এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। জানি না কেমন হবে। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি ময়দা, তাতে সাদা তেলের ময়ন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরকমভাবে মেখেছি, না শক্ত না নরম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট রাখবো। আমি আগেই কুচিয়ে রেখেছিলাম বাঁধাকপি, গাজর, পেঁয়াজ কুচি, লঙ্কা। তো কড়ায় সাদা তেল দিয়ে তাতে আমি আদা রসুনকে কুচি করে দিয়ে দিয়েছিলাম। তারপর লঙ্কার কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়েছি। এবারে আমি বাঁধাকপি আর গাজর থেকে পুরো জলটা বার করে নিচ্ছি, শুকনো করে নিচ্ছি, যাতে আমার মোমোটা ভেঙে না যায় তার জন্য। আর তোমরা যাতে স্টিম করবে মোমোটা, তাতে আগে সাদা তেল ভালোভাবে মাখিয়ে নিও। যাই হোক, আমি কড়াতে দিয়ে দিলাম গাজর কুচি আর বাঁধাকপি কুচি, ভালোভাবে নেড়ে নিলাম। এবার তাতে একটু নুন ছড়িয়ে দিচ্ছি টেস্টের জন্য, তোমরা তোমাদের হিসেব মতো দিও। আর এখানে কালো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এতে টেস্ট খুব ভালো হয়। আর এতে দেবো এক ছিপি সয়া সস দিয়ে ভালোভাবে নেড়ে আমি নামিয়ে নেব। নামিয়ে এই পুরটাকে ঠান্ডা করতে দেবো। এবারে আমি যেটা ঢাকা দিয়ে রেখেছিলাম ময়দাটা, ওটাকে বার করে ওটাকে আমি আর একবার ভালোভাবে মেখে নেব একটু ময়দা ছড়িয়ে, কারণ অনেকক্ষণ চাপা থাকার কারণে একটু হালকা নরম হয়ে গেছিলো। আর এবারে আমি গোল গোল করে ছোটো ছোটো করে পাকিয়ে নেব, এরকম লেচি করে নেবে তোমরা। আর এতে আমি করব। এবারে হালকা করে বেলে নাও, এরকম গোল হবে দেখো। এবারে মাঝখানে পুরটা দিয়ে এইরমভাবে আস্তে আস্তে করে কভার করে নাও। এ দেখো কি সুন্দর মোমোর আকার হয়ে গেল। এবার এইটাকে আমি যাতে তেল মাখিয়ে স্টিম করব তাতে মোমোগুলো ভালোভাবে রেখে দিলাম। আগে থাকতে জলটা ফুটোতে দিয়ে দিয়েছিলাম। এবার মিডিয়াম আঁচে মোমোটাকে সেদ্ধ করব 10 মিনিট, তার বেশি নয়। এবার নামিয়ে নিলেই রেডি মোমোস। আর এই চাটনির রেসিপিটা আমি দিতে ভুলেই গেছিলাম, কী করে করবো আমি বলে দিচ্ছি। দুটো টমেটো, 8টা রসুন, 4টে শুকনো লঙ্কা ভালোভাবে সেদ্ধ করে তারপরে টমেটোর খোসা ছাড়িয়ে মিক্সারে পেস্ট করে নাও। তারপরে কড়াতে একটু সাদা তেল দিয়ে ওই পেস্টটাকে দিয়ে ভালোভাবে নেড়ে তাতে একটুখানি টমেটো সস দাও, নুন, চিনি দিও আর লেবুর রস দিয়ে ভালোভাবে একটুখানি হতে দাও। তারপরে নামিয়ে নিয়ে এনজয় করো। সত্যি খুব টেস্টি হয়েছিল। বাই।